আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকে আমি নবম দশম সহ এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু অনুশীলনীর একত্রিশ নম্বর গাণিতিক সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করবো। যদিও বা তোমরা হয়তো মনে করতে পারো যে স্যার একত্রিশ নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে, এই গাণিতিক প্রবলেমটি অ্যাকচুয়ালি কোনো পরীক্ষাতে বা কোনো বোর্ডে আমরা পাই না। তথাপিও আমি চেষ্টা করব তোমাদের এই থার্টি ওয়ান নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে এটি সমাধান করে দেওয়ার। তো প্রশ্নটা দেখলে বা তোমাদের সামনে যদি আমি একটু বইটি দেখানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে তোমাদের অনুরোধ করব যে কোনো একটি চ্যাপ্টারের প্রতিটি গাণিতিক সমস্যার সমাধান তোমরা কমপ্লিটলি যদি করে রাখো তোমাদের অনেক উপকারে আসবে। আমি তোমাদের দেখো থার্টি ওয়ান নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে, এই থার্টি ওয়ান নম্বর গাণিতিক প্রবলেমের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে আমরা যদি বলতে চাই, যেখানে দেখতে পাচ্ছি যে এবিসি আমাদের ত্রিভুজের বি কোণটি কিন্তু এক সমকোণ, আর বলা হয়েছে যে এবি এবং বিসি পরস্পর সমান। তাহলে আমরা যদি এখানে আনুমানিকভাবে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিই, যে ত্রিভুজের বি কোণটি দেখো এখানে আমাদের সমকোণ, আর আমরা এ বি এবং বিসি এই দুটি বাহু দেখো পরস্পর সমান হবে। এভাবে আমরা সর্বপ্রথমে ত্রিভুজটি এঁকে নিতে পারি। তবে এই গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার পূর্বে তোমাদের বলবো যে তোমরা অলওয়েজ মনে রাখবে যে নাইন পয়েন্ট টু অনুশীলনীর ছয়টি অনুপাতের যে গাণিতিক প্রবলেম রয়েছে, এই ছয়টি অনুপাতের সাহায্যে ছাড়াও আমরা এই একত্রিশ নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান কিভাবে করতে পারি সেটি কিন্তু একটু ভাবার বিষয়। তোমরা এই মুহূর্তে যে সকল শিক্ষার্থীরা এই ক্লাসটিতে সংযুক্ত হয়েছে, তোমরা দ্রুত এই ক্লাসটিতে সংযুক্ত হয়ে তোমাদের বন্ধুদের বলতে পারো এই গাণিতিক সমস্যাটি অ্যাকচুয়ালি তোমাদের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট। আমি একটু সময় নিয়ে নিচ্ছি। ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু অনুশীলনীর যে থার্টি ওয়ান নম্বর গাণিতিক সমস্যা, এই গাণিতিক সমস্যার মাধ্যমে আমি যদি এখন তোমাদের বলতে চাই, এখানে মূলত আমাদের যে প্রমাণটি করতে হবে, দেখো বিসি ইন্টু কস সি, তাহলে আমাদের এখানে কস সি কোণ অর্থাৎ সি কোণের মানটি আমাদের জানতে হবে। এখানে দেখো সি কোণটি যদি বলি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে সি কোণের মান আমাদের জানা নেই, বাট এই ক্ষেত্রে কিন্তু আমরা চমৎকারভাবে বলতে পারবো যে এ বি সি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ বলা হয়েছে এবিসি ত্রিভুজে বি কোণটি সমকোণ আর এবি এবং বিসি কিন্তু দেখো পরস্পর সমান, তাহলে আমরা কিন্তু এটি ফর্টি ফাইভ ডিগ্রি বলে নিতে পারি বা বলতে পারি। আবার এই কোণটিও কিন্তু দেখো আমরা ফর্টি ফাইভ বলতে পারবো। তাহলে এখানে যেহেতু cos C দেওয়া আছে, তাহলে cos C বলতে এই সি কোণের সাপেক্ষে আমরা cos theta সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো বিসি ভূমি আর অতিভুজ দেখো এখানে এসি। তাহলে আমরা চমৎকারভাবে এই প্রমাণের যে অনুপাত সমূহ রয়েছে, যেমন cos C আছে আমাদের এখানে cos B কোণটির মান আছে, তাহলে দেখো এইখানে কিন্তু একটু মায়ের প্যাচ আছে cos B কোণ। আমরা যেমন বললাম cos C, C কোণটি কিন্তু দেখো সূক্ষ্মকোণ ছিল, সূক্ষ্মকোণের সাপেক্ষে দেখো ভূমি বাই অতিভুজ আমরা বলতে পারছি, বাট এখানে এই বি কোণটি দেখো একটি সমকোণ নাইনটি ডিগ্রি, তাহলে cos দেখো বি কোণের মান আমরা দেখতে পাচ্ছি এখানে নাইনটি ডিগ্রি, তাহলে cos ninety ডিগ্রির মান কিন্তু আমরা জানি দেখো শূন্য। খুব ভালোভাবে ব্যাপারটি যদি তোমরা একটু অবজারভেশন করো অবশ্যই তোমরা বুঝতে পারবে। তোমরা যদি মনে করো এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে চাও বা শেয়ার করে দিলে তোমাদের অনেক বন্ধুরাই এই ক্লাসটি দেখার সুযোগ পাবে এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে দ্রুত সম্ভব তোমরা ক্লাসটি শেয়ার করতে পারো বা করে দাও। আমি একটু সময় নিয়ে নিচ্ছি। তোমাদের বলবো যে এই থার্টি ওয়ান নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে, এই গাণিতিক প্রবলেমটি অনেক সহজ, কিন্তু একবার হলেও উচিত তোমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধান করে নেওয়া, কারণ অনেক শিক্ষার্থীরা এমন কোনো গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার ক্ষেত্রে তোমরা বাসায় হয়তো নোট করে থাকো না, কিন্তু দেখো এখানে cos C, cos C, C কোণের সাপেক্ষে কিন্তু দেখো আমরা ভূমি বাই অতিভুজ পাচ্ছি, অর্থাৎ বিসি বাই এসি পাচ্ছি। আবার এখানে দেখো লেখা আছে cos B, তাহলে বি কোণের সাপেক্ষে যদি বলতে চাই এখানে cos theta সমান আমরা কিন্তু জানি ভূমি বা অতিভুজ, তাহলে এখানে ভূমি কোনটি বা অতিভুজ কোনটি, তাই না? তাহলে আমরা কিন্তু দেখো বলতে পারি যে এখানে ভূমি বলতে যদি হয় যে এসি বা অতিভুজ দেখো এসি, তাহলে আমরা সেভাবে তো বলতে পারবো না। অ্যাকচুয়ালি এখানে cos B কোণের মান নাইনটি ডিগ্রি আছে, সুতরাং এখানে আমরা বলবো এখানে cos ninety degree মান কিন্তু জিরো। এরপরে আসো দেখো এখানে সবগুলো অ্যাঙ্গেলই কিন্তু আমাদের cos আকারে আছে, তাহলে cos A কোণ সমান আমরা কি পাবো? তাহলে A যেহেতু C কোণ আমরা নিয়েছি, B কোণ নিয়েছি, এরপরে cos A কোণ নিব, তাহলে A কোণের সাপেক্ষে যদি আমি বলতে চাই, অ্যাকচুয়ালি আবার আমি কথাটি তোমাদের সামনে রিপিট করতে চাচ্ছি, অ্যাকচুয়ালি ত্রিভুজটি সমকোণী ত্রিভুজটি কিন্তু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এ কোণ, এ কোণ কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি আমরা পেয়ে যাব। তথাপি কস এ বলতে দেখো এখানে ভূমি বলতে কি এ বি, আর অতিভুজ বলতে দেখো এখানে এসি। তাহলে এই ত্রিভুজের সাপেক্ষে খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখতে পেলাম তিনটি অনুপাত কিন্তু আমরা লিখে নিতে পারছি, তাই না? এখন আমরা যদি প্রমাণে আসতে চাই, লেফট হ্যান্ড সাইডে যদি এখন তোমাদের সামনে আমি একটু আলোচনা করতে চাই তাহলে দেখি নিই। তাহলে কস এখানে লেফট হ্যান্ড সাইড কি আছে, বিসি কস সি মাইনাস দেখো AC cos B, okay by আমরা পাচ্ছি দেখো B C cos B minus A C cos A plus দেখো কস সি। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান আমাদের রাইট হ্যান্ড সাইড হবে কিনা সেটা একটু দেখার বিষয়। দেখো তাহলে আমরা বিসি বাহুটি রেখেই দিলাম, বিসি রাখলাম। তাহলে কস সি বলতে কি, কস সি, সি কোণের সাপেক্ষে দেখো আমরা কি বলতে পারবো, বিসি বাই দেখো এসি বলতে পারবো। ভালো করে একটু বুঝে নাও। এরপরে আসো দেখো এসি থাকলো কস বি, কস বি এর মান কিন্তু দেখো এখানে আমাদের শূন্য পেয়ে যাচ্ছি, বাই দেখো এখানে এসি হবে। এরপর দেখো B C into cos B, cos B বলতে দেখো এখানে আমরা শূন্য পেয়ে যাচ্ছি, এসি থাকলো, এসি ইন্টু দেখো কস এ, কস এ বলতে দেখো এবি বাই এসি, তাহলে এবি বাই আমরা দেখো এসি লিখে নিচ্ছি। আর এখানে কস সি বলতে আমরা পেয়ে যাচ্ছি দেখো বিসি বাই আমরা এসি লিখতে পারবো। তোমরা একটু এই ক্লাসটি যদি সাবধানতা অবলম্বন করে ক্লাসটি দেখো তোমাদের অনেক উপকারে আসবে। আমি জানি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু অনুশীলনের এই গাণিতিক সমস্যাটি তোমরা অনেক শিক্ষার্থীরা কমপ্লিট করে থাকো না, বা আমরা শিক্ষক মণ্ডলী অনেক সময় পরীক্ষার হলে এই ধরনের কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করি না, কারণ তোমাদের কিছু কনফিউজড থাকে। তো এখন আসো আমরা যদি এটিকে ক্যালকুলেশন করি তাহলে লবে দেখো বিসি আর বিসি সমান আমরা পেয়ে যাচ্ছি বিসি স্কোয়ার, হরে পাচ্ছে দেখো এসি, আর জিরোর সাথে কিছু গুণ করা মানে আমরা জিরো পেয়ে যাচ্ছি। এখানে বিসি এর সাথে জিরো গুণ করা মানে জিরো পাচ্ছি, মাইনাস এসি আর এসি লোয়েস্ট টার্ম করলে আমরা শুধু পাবো দেখো এবি পাবো, আর এখানে পাচ্ছি দেখো বিসি বাই এসি। এই পর্যন্ত আমার মনে হয় কারো কোনো সমস্যা নেই। তোমরা যদি একটু ভালো করে দেখো বা তোমরা যদি এই ক্লাসটিতে সম্পূর্ণই সংযুক্ত থাকো তোমাদের এই সমস্যাটির সমাধান সুন্দরভাবে তোমরা পেয়ে যাবে। ওকে, এরপরে যেহেতু আমি সবকিছু মান পেয়ে গেলাম, আমরা যদি এখন এই সাইডে একটু লিখতে চাই, তাহলে আমরা কি লিখে নিতে পারি দেখি তো। এর পরবর্তীতে আমরা লবে পাচ্ছি, দেখো লবে পাচ্ছি বি সি স্কোয়ার বাই দেখো এসি পেলাম, আর হরে পাচ্ছি দেখো মাইনাস এ পাচ্ছি, তাই না, মাইনাস এ পাচ্ছি, আর এখানে আমরা পাচ্ছি দেখো বিসি বাই দেখো AC. Okay, B C by A C. এখন আমরা এই লেফট হ্যান্ড সাইডের লব দেখো একটি ভগ্নাংশ আকারে আছে আর হর কিন্তু শুধু মাইনাসে আছে। এর পরবর্তী লাইনে আমরা এবার লিখে নিতে পারি দেখো বিসি স্কোয়ার বাই এসি, আর এখানে এবি এর হরে কিন্তু ওয়ান আছে, তাহলে এটি উল্টে গেলে দেখো আমরা এটিকে লিখতে পারবো ওয়ান বাই এবি লিখতে পারবো, আর লব বাই হর, অর্থাৎ লব বা হরের আগে যদি মাইনাস থাকে আমরা সম্পূর্ণটার আগে আমরা মাইনাস দিয়ে নিতে পারি। এটিকে এইভাবে আমরা বন্ধনী দ্বারা আবদ্ধ করলাম, বিসি বাই দেখো এসি পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে আমাদের কিন্তু প্রশ্নে দেওয়া ছিল এবি সমান কিন্তু দেখো বিসি, খুব ভালো করে একটু দেখে নাও। তাহলে আমরা এখন এই যে এবি মানটিকে, এখানে যে এবি আছে এবি মানটিকে এখন চেঞ্জ করব, তাহলে কি হতে পারে মাইনাস দেখো B C square by A B এর পরিবর্তে আমাদের দেওয়াই ছিল দেখো এবি সমান আমরা বিসি লিখে নেব। তাহলে আমরা এসি দেখতে পাচ্ছি এখানে আছে, আর এই এবি এর পরিবর্তে দেখো আমরা এবি এর পরিবর্তে আমরা বিসি লিখে নেব। তাহলে এবি সমান আমরা বিসি লিখে নেব, প্লাস দেখো বিসি বাই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এসি। তাহলে দেখো এখন বিসি আর বিসি এখানে লোয়েস্ট টার্ম করলে কি হতে পারে তোমরা একটু দেখে নাও। আমি একটু ওই লাইনটি এই এখানে আনার চেষ্টা করছি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি একটু দেখো ওর পরবর্তী লাইনটি একটু মনোযোগ সহকারে তোমরা যদি দেখো, এখানে আমরা পাচ্ছি দেখো মাইনাস, তাহলে লবে আছে, তো এইখানে আমরা লিখে নিতে পারি যে এবি সমান দেখো বিসি আমরা কথাটি লিখে নিতে পারি। ওকে, যে এবি কে চেঞ্জ করে আমরা বিসি আকারে লিখলাম, তাহলে এটি লোয়েস্ট টার্ম করলে লবে লবে আছে বিসি স্কোয়ার, হরে আছে বিসি, তাহলে লবে থাকবে দেখো মাইনাস আমাদের আগে থাকলো বিসি বাই এসি, আর আমাদের যে ভগ্নাংশটি রয়েছে বিসি বাই এসি অপরিবর্তন আকারে আছে দেখো বিসি বাই এসি। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিসি বাই এসি এর আগে মাইনাস আছে, বিসি বাই এসি এর আগে প্লাস আছে, এটি আমরা সরলীকরণ করলে আমরা জিরো লিখতে পারি। সুতরাং আমরা সুন্দরভাবে লিখে নিলাম এটা সমান রাইট হ্যান্ড সাইড। অতএব আমাদের থার্টি ওয়ান নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লিখে দিলাম, আর এখানে বলছে প্রমাণ করো, তাহলে আমরা লিখলাম দেখো প্রমাণিত। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনে আজকে আমি চেষ্টা করেছি থার্টি ওয়ান নম্বর যে গাণিতিক প্রবলেমটি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু অনুশীলনের এই গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়া। তোমরা অনেকে হয়তো চিন্তা করতে পারো এই গাণিতিক প্রবলেমটি তো অনেক ইজি, বাট ছোট্ট একটি উদ্দীপকে আমাদের ত্রিকোণমিতির উদ্দীপকে আমাদের এবিসি সমকোণী ত্রিভুজ দিয়ে আমাদের বি কোণের মান নাইনটি ডিগ্রি দিয়ে আরো অনুপাত প্রমাণ দিতে পারে, বাট এই একত্রিশ নম্বর গাণিতিক সমস্যাটি কিন্তু এইভাবে আমরা সমাধান করব। এবং ওভারঅল কথা, এটি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। বি কোণটি আমাদের নাইনটি ডিগ্রি ছিল আর এবি সমান দেখো বিসি, এখানে দুইটি পরস্পর বাহু পরস্পর সমান ছিল। সুতরাং এই গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার ক্ষেত্রে আপনারা এই মুহূর্তে যারা ক্লাসটি দেখছেন বা আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা Towhid Academy ইউটিউব চ্যানেল বা Towhid Academy ফেসবুক পেজে সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আসছেন বা আপনাদের জন্য আমি সময় সুযোগ করে শিক্ষা সহায়ক ম্যাথের ক্লাসগুলো আপনাদের সামনে আপলোড করার চেষ্টা করি বা কিছু পোস্ট করে থাকি, আপনাদের কল্যাণ কামনায় আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার প্রিয় শিক্ষার্থীরা ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।